আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের Sharara আর Gharara আছে, এই দুইটা ডিজাইন দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই Sharara Gharara এই দুইটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের Sharara ড্রেসগুলো দেখিয়ে দিব, এরপর আপনাদেরকে Gharara কালেকশনগুলো আছে দেখিয়ে দিব। সকলে ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে Sharara ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণই কাজ করা থাকবে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা, হাতাটা ফুল কটা থাকবে, কফলিনে কাজ করা। ওকে, আর এটার সাথে যেই লেহেঙ্গাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, কাটওয়ার্ক করা। লেহেঙ্গাটা কিন্তু ঘেরও চড়া থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা, পার্টির একটু ওড়নাটা দেখিবে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, আর এখন আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে 4000 করে। এই Sharara ড্রেসগুলোর প্রাইস থাকবে 4000 করে, যারাই নেবেন। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে। এই Sharara ড্রেসগুলোর প্রাইস থাকবে 4000 করে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 32 থেকে 40 বডির মাপে। এই Sharara ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন 32 থেকে 40 বডির মাপে, প্রাইসটা পড়বে 4000 টাকা। এই সারাগুলোর ড্রেস প্রাইস থাকবে 4000 টাকা, আর সাইজটা থাকবে 32 থেকে 40 বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু পড়তে পারবেন, কারণ সাইজটা কিন্তু একেবারে 32 থেকে শুরু। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের অন্য আরেকটা ডিজাইনের Sharara দেখাচ্ছি, অন্য আরেকটা কালারে। এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ 3-4 রকমের মাল্টি সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন, প্যানেলও খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতার কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু ঘেরটা খুব চড়া হবে বডিটার নিচের প্যানেলে। আর হাতাটা দেখেন নেটের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। ওকে, আর এটা ব্যাক সাইডেও একই রকম কাজটা থাকবে। এই যে দেখেন, এই Sharara ড্রেসটার কিন্তু সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন 3-4 রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, আর প্যানেলটা কাটার করা থাকবে, আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা পার্টির ওড়না থাকবে এবং এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পেয়ে যাবেন। 4টা কালারই দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেট থেকে নিতে পারবেন ইস্টার্ন প্লাজা, অথবা কিন্তু আপনারা চাইলে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। এই যে দেখেন, এই আরেকটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা পেস্ট কালারের মধ্যে। এগুলোর সাইজ থাকবে 32 থেকে 40 বডি মাপে, প্রাইসটা থাকবে 4000 টাকা। এগুলোর প্রাইসটা থাকবে 4000 টাকা, 32 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু পড়তে পারবেন। 32 থেকে 40 বডি মাপে আপনারা পেয়ে যাবেন, প্রাইসটা থাকবে 4000 টাকা। আর এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি পেয়ে যাবেন এই সারাগুলো। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নেবেন। এগুলোর প্রাইস থাকবে 4000 করে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে Gharara ড্রেসের মধ্যে দেখাবো। সো প্রথম যে Gharara ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা থাকবে পুরো বডিতে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে মিরর স্টোনের। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাচ্ছেন এই গারাগুলো। এগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চালিয়ে নিতে পারেন অথবা ঈদ কালেকশনও পড়তে পারেন। ওকে, এটার সাথে যে Gharara প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটুর উপর থেকেই কাজ করানো থাকবে। আর নিচে প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। আর ঘেরটা কিন্তু চওড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, তিনটা কালারই দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর প্রাইস পড়বে 4000 করে। এই Gharara ড্রেসগুলোর প্রাইস থাকবে 4000 করে। এগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে কালেক্ট করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস থাকবে 4000 করে। আর সাইজটা থাকবে 32 থেকে 40 বডি মাপে। এই Gharara ড্রেসগুলোর সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 32 থেকে 40 বডি মাপে। আর প্রাইসটা থাকবে 4000 টাকা। এটা হচ্ছে তৃতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর, তিনটা কালার পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা Gharara ড্রেস দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। এটার কাজটা আপনি একটু দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর 2-3 রকমের এমনি নর্মাল সুতোর কাজ করা আছে। আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর হাতাটা কিন্তু আপনারা অ্যাকচুয়ালি মাইক হাতা স্টাইলে পেয়ে যাচ্ছেন, কফলিনও কাজ করা আছে। ওকে, আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কাজ করানো আছে, পেছনেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা Gharara পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটার কাজটা একেবারে Gharara আটুর উপর থেকেই থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন একটু ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা দেখেন। আর গাড়াটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এটার কিন্তু একটাই কালার থাকবে, ডিজাইন একটাই। আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। এটার সাইজটা থাকবে 32 থেকে 40 বডি মাপে। আপনারা এখন ইস্টার্ন প্লাজা পাবেন অথবা অনলাইনে। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা পেস্ট কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। এটার গলার কাজটা একটু জুম করে দেখাচ্ছি, দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, গলার হারের মতো খুব সুন্দর। আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে। প্যানেলটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, দেখেন হাতাটা কিন্তু আপনারা দেখেন মৌসুমি হাতা স্টাইলে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে, এটার সাথে একটা Gharara আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা খুব সুন্দর, উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা, দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
3500।
আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। আর এটার সাইজটা থাকবে 32 থেকে 40 বডি মাপে। আপনারা এই গাড়াটা নিতে পারবেন 32 থেকে 40 বডি মাপে। আর এটার প্রাইসটা থাকবে 3500 টাকা। গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।